এখন আমরা আরও একটি গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আলোচনা করব। তো এটি হচ্ছে উদাহরণ 27। তো এখানে আছে ফাংশন, একটি ফাংশন দেওয়া আছে। তো এই ফাংশনটি ভেক্টর ফাংশনের টি সমান 0 বিন্দুতে বাম সীমা এবং ডান সীমা নির্ণয় করতে হবে। তো এটি একটি নতুন টার্ম এসেছে। তো এটি টি সমান 0 বিন্দুতে ফাংশনটি কি অবিচ্ছিন্ন এটাও দেখাতে হবে। তো বাম সীমা ডান সীমা খুব কঠিন কিছু না, এটা খুবই সহজ। তো প্রথমে তোমাদের লিখতে হবে প্রদত্ত ভেক্টর ফাংশনটি হচ্ছে এটা। তারপর লিখবে যে টি সমান 0 বিন্দুতে, টি সমান 0 বিন্দুতে, যেহেতু এখানে বলা আছে টি সমান 0, তার মানে টি সমান 0 বিন্দুতে ফাংশনটির বাম সীমা, টি সমান 0 বিন্দুতে ফাংশনটির বাম সীমা হবে লিমিট টি টেন্ডস টু 0, তারপর তোমরা এখানে দিবে একটা মাইনাস, কারণ বাম সীমা এবং ডান সীমা নির্ণয় করতে হলে আমরা প্রথমে মাইনাসের অংশটার মান নির্ণয় করি, তারপর আমরা প্লাস অংশটার মান নির্ণয় করি। তো এখানে প্রথমে আমরা মাইনাস অংশটার মান নির্ণয় করব, তার মানে আমরা লিখব limit t tends to 0 0 minus, তারপর এই প্রশ্নে যে আছে এফ অফ টি, এই এফ অফ টি এখানে বসাবো, তারপর আমরা ইকুয়াল টু দিয়ে বসাবো limit t tends to 0 minus t square plus 1 plus হবে j t by t modulus. এখন এখানে যদি আমরা মান বসাই, যে এখানে আমরা মান বসাবো limit t tends to 0, এই অংশটা খুবই গুরুত্বপূর্ণ, এই জায়গাতে তোমরা অনেকেই ভুল করো। এখানে আছে I cap লিখবে, I cap plus হবে টি স্কোয়ার প্লাস 1। তো তোমাদের মনে প্রশ্ন, এখানে টি টেন্স টু 0 আছে, তাহলে এখানে আমরা টি সমান 0 কেন বসালাম না? কিন্তু তোমরা হয়তো জানো যে মডুলাসের মানে হচ্ছে প্লাস মাইনাস। তো আমরা এই 0 মানটা শুধুমাত্র এই মডুলাসের ভিতরে বসাতে পারবো, কারণ এই টি মডুলাস দিয়ে বোঝানো হচ্ছে যে প্লাস টি এবং মাইনাস টি। তো এখানে যেহেতু 0 মাইনাস আছে, তার মানে এখানে মাইনাস টি এর মান আছে, তো সেই জন্যই আমরা এখানে লিখব plus j cap plus t, তো টিটা তো টি হবে, আর এখানে মডুলাসের ভিতরে আমরা বসাবো মাইনাস 0, তো মাইনাস 0 তো আর লিখতে হয় না। তো আমি যদি তোমাদেরকে লিখে দিই যে এখানে আমরা লিখলাম মাইনাস 0, এই লাইনটা তোমরা লিখবে না, আমি তোমাদের বোঝানোর জন্য এই লাইনটা লিখলাম। তো তোমরা এই লাইনটা সরাসরি এভাবে লিখে দেখবে যে limit t tends to 0 minus, এখানে হবে I t square plus 1, আর এখানে হবে দেখো মাইনাস, এখানে আছে মাইনাস, তো 0 দিয়ে এটাকে ভাগ করলে তো কিছুই হবে না, এখানে আমরা শুধু মাইনাসটা নেব, আর এখানে হবে জে ক্যাপ, এখানে আমরা পাবো জে ক্যাপ। আর এখানে যদি আমরা টি সমান যদি আবার 0 বসাই তাহলে কিন্তু আবার 1ই হয়ে যায়। তাহলে আমরা এখানে মূলত লিখতে পারি minus I cap by j cap. এখন আমরা যদি টি ইকুয়াল টু 0 বিন্দুতে ফাংশনটির ডান সীমা বের করি, তাহলে আমরা লিখব টি ইকুয়াল টু 0 বিন্দুতে ফাংশনটির ডান সীমা ইকুয়াল টু হবে কি limit t tends to 0 plus f t লিখে আমরা এখানে সমান সমান দিয়ে লিখব limit t tends to 0 plus, এখানে হবে I t square plus 1 plus হবে j cap t by t modulus. তো এখন আমরা টি এর মান যা আছে যে প্লাস 0, এটা যদি এখানে বসাই তাহলে আমরা এখানে পাবো যে লিমিট, দুঃখিত যে তোমরা এই অংশটা দেখতে পারো না, তো আমি এখন আশা করছি যে এখন দেখতে পাচ্ছ যে এখানে হবে limit t tends to 0 plus, এখানে টি স্কোয়ার, এখানে আছে I cap t square plus 1, আমরা এটাই লিখলাম। আর এখানে হবে প্লাস 0 দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে হবে 0, মানে প্লাস 0, আর এখানে হবে প্লাস জে ক্যাপ। তাহলে এই অংশটা সমান আমরা লিখতে পারি যে I cap plus j cap. এখানে টি সমান যদি আমরা পরে 0 বসাই, এই সবগুলো মান বসানোর পরে আমরা টি সমান 0 বসাতে পারবো, যেটা আমরা আগের অংশতে করেছি। আমি কিন্তু এখানে বলেছিলাম যে এখানে তোমরা টি সমান 0 বসাতে পারবে না, কিন্তু পরবর্তী অংশে আমরা এখানে 0 মাইনাস 0 মানটা বের করার পরে আমরা এই অংশে টি সমান 0 মানটা বসিয়েছিলাম। তো এখনও আমরা টি সমান যদি 0 বসাই, এখানে হবে I cap plus j cap. যেহেতু আমরা বাম সীমা সমান ডান সীমা পেলাম না, অর্থাৎ এই ফাংশনটি হবে বিচ্ছিন্ন। এখন আমাদের লিখতে হবে যে যেহেতু টি সমান 0 বিন্দুতে বাম সীমা not equal to ডান সীমা, not equal to ডান সীমা, সুতরাং ফাংশনটি টি ইকুয়াল টু 0 বিন্দুতে কী হবে? অবিচ্ছিন্ন নয়, অর্থাৎ বিচ্ছিন্ন। শুধু বিচ্ছিন্ন লিখলেই হবে। তো এই ম্যাথটা এইভাবে করতে হবে। প্রথমে তোমরা বাম সীমা বের করবে এবং তারপর ডান সীমা। তো বাম সীমা বের করলে এই পর্যন্ত তোমরা 0 মাইনাসের মানটা বসাবে, আর তারপর শেষ লাইনে 0 মানটা বসিয়ে এই জায়গায় মানটা পাবে, এবং সেমভাবে আমরা ডান সীমার মানটা বের করেছি, এই পর্যন্ত আমরা প্লাস 0 মানটা বসিয়ে এই জায়গায় আমরা টি সমান 0 বসিয়েছি, তার মানে আমরা পেলাম I cap plus j cap. যেহেতু বাম পক্ষ সমান ডান পক্ষ এখানে হলো না, তার মানে আমরা বলতে পারি যে প্রদত্ত ফাংশনটি টি সমান 0 বিন্দুতে বিচ্ছিন্ন।